আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ডেইলি ব্লগ, ডেইলি ব্লগ কি ডেইলি ইনকামের যেই ব্লগটা থাকে উবার রাইড শেয়ারের, তো সেটা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। একটা ট্রিপ এসে গিয়েছে। আচ্ছা, উনি আবার কল করছেন কেন যেন, তো ওনাকে পিক করবো এসকেএস এর সামনে থেকে। তো এখন মূলত আছি রাওয়ার সামনে বলতে গেলে। তো সামনে যেহেতু গাড়ি আছে, আমি ওনাদের কলটা পিক করে দেন পরে আপডেট দিচ্ছি আপনাদেরকে। প্রচুর গাড়ির প্রেশার, যেহেতু সামনে একটা এইমাত্র রেলগাড়ি গেল আর কি, সামনে মহাখালী রেল ক্রসিং। এখন ডানে বামে প্রচুর বাইক, মানুষের খুব প্রেশার থাকবে, এই জায়গাগুলো হ্যান্ডেল করা আসলে একটু টাফ। তো তারপর আস্তে আস্তে এগোবো, যেহেতু আমি আমাকে এসকেএস থেকে পিক করতে হবে। উনি কল করে বললেন আমানা বিগ বাজারের সামনে আছেন, তো সেখানে থাকলে আমার জন্য আরও ইজি হলো। বুদ্ধিমান আসলে যাত্রী, মাঝে মাঝে এই ধরনের যদি হেল্প পাওয়া যায় বা হেল্পফুল মাইন্ডেড হয় তাহলে কিন্তু আসলে সহজ হয় সব মিলে আর কি। যেহেতু উনি কিন্তু ছিলেন মূলত রাস্তার অপোজিটে, উনি উইলিংলি বা নিজের থেকে চলে আসছেন এই পাশে, যেহেতু আমার গাড়িটা ছিল রাস্তার অপোজিটে, কারণ আমতলী থেকে ইউটার্ন নিতে হবে, উনি ছিলেন রসুলবাগ সাইডে। তো যাই হোক, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার কাছে ভিডিওটা পৌঁছাবে কিনা আমি জানি না, বাট ধন্যবাদ জানাচ্ছি হেল্পফুল মাইন্ডের জন্য। তো দেখি সামনে থেকে পিক করি ওনাকে। আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা শেষ হয়। আমি মিরপুর পল্লবী মেট্রো স্টেশনের নিচে ওনাদেরকে ড্রপ করেছি। মহাখালী এসকেএস এর এখান থেকে ভাড়া এসেছিল তিনশো সত্তর টাকা। তো ওনাদের সাথে বেশ অনেক গল্প হলো, দেখা গেল যে ওনারা আমার পার্শ্ববর্তী এলাকার লোকজন, <laughs> ভাই ব্রাদার। তো ওনাদের ওনারা তারপর আমার নাম্বারটা রেখে দিলেন, কথাবার্তা যেটা। এছাড়াও যেহেতু ইউটিউবিং করি, কি গাড়ি কেনা যেতে পারে, রাইড শেয়ারের বর্তমান মার্কেটের কি অবস্থা, হালচাল, এগুলো নিয়েও মোটামুটি বেশ কিছু কথাবার্তা হলো। এখন ওনাদেরকে ড্রপ করে মূলত একটু স্থান চেঞ্জ করে আমি মিরপুর ডিওএইচএস এর সাগুফতার সাইডটাতে চলে যাব। মিরপুরের ওইখানটাতে আজকে প্রচুর ভিড়, দাঁড়ানো যাচ্ছে না, আর সেখান থেকে ট্রিপ পিক করাটাও খুব টাফ হয়ে যাচ্ছে আর কি। সো that means আমি এমন একটা প্লেসে আসলে যেতে যাচ্ছি যেখান থেকে আমার পিক করাটা ইজি হবে। এক্ষেত্রে আমার রাস্তা যেহেতু কিলো খুব একটা বেশি না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সময়টা বেশি লাগবে না এবং রাস্তা এই জায়গাটা ফ্রি থাকে। তো সাগুফতার কাছাকাছি বা মিরপুর ডিওএইচএস এর কাছাকাছি অলরেডি চলে আসছি। তো দেখি পরের ট্রিপটা কি অ্যাকসেপ্ট আসে বা ভাগে কি আছে আর কি। তো চলেন যাওয়া যাক, পরে আপডেট দিচ্ছি আপনাদেরকে।
সাগুফতার সামনে একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু বেশ অনেকক্ষণ ধরে কল ঢুকছে না। রাইড শেয়ারের ব্যাপারটা এমন, হঠাৎ করে দেখা যাবে যে কল এত এত প্রেশার বেড়ে যাবে, আবার দেখা যাবে কলই থাকবে না। তো যাই হোক, আমি একটু গ্রিন টি খাই মশলা টশলা দিয়ে। আর এই তো আমার গাড়িটা এখানে অপেক্ষা করছে। তো দেখি এখানে আর কিছুক্ষণ ওয়েট করি কোনো কল আসে কিনা, আর একটু অপেক্ষা করি জায়গা মতো।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি বলা যায় এক ঘন্টার মতো তো হবেই অলমোস্ট। অপেক্ষা করার পর এর মধ্যে চা খেলাম, আপনারা দেখলেন একটা কল ঢুকলো। তো সামনে থেকেই একজন ভদ্রমহিলা উঠবেন, সম্ভবত বনানীর দিকে যাবেন মোস্ট প্রবাবলি।
তো আসলে যেটা সবাইকেই বলে অনেক সময় যে ট্রিপ কিন্তু সবসময় সেম থাকে না, ইনকামের ধারাও কিন্তু সেম থাকে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু
তো আমার পরবর্তী গেস্টকে পিক করা হয়ে গিয়েছে, উনি এখান থেকে উঠেছেন। তো ওনাকে নিয়ে যাচ্ছি বনানীর দিকে। তো চলুন যাওয়া যাক, তারপর বিস্তারিত বিষয়গুলোতে আসি। সাগুফতার শেষ যে ইউটার্নটা আছে ডিওএইচএস এর আগে, এখানে কিন্তু আপনার ড্রেন কেটেছে বা রাস্তা কেটেছে, বেশ বড় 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 গর্ত কিন্তু। হ্যাঁ, আপনারা খুবই সাবধানতার সাথে আসবেন। এই জায়গাটা সাধারণত ফ্রি রোড থাকে, ফ্রি ওয়ে, সবাই হাই স্পিড আসার চেষ্টা করে। আর একটা প্রবলেম হচ্ছে যে এখানে কিন্তু রিক্সা এবং অন্যান্য যানবাহনগুলো রাস্তাতেই অনেকটা পার্ক করে রাখে, সুতরাং তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আসলে টান দিয়ে গর্তের মধ্যে যেন কেউ পড়ে না যায়, এটা যাবে না।
হ্যালো।
এই যে দেখুন ডান পাশে কিন্তু বড় গর্ত, ঠিক অপোজিটে ওই পাশেও ডিওএইচএস এর দিকে যেতে যে রোডটা, সেখানেও কিন্তু আপনাদের রাস্তাগুলো কাটা আছে।
ইয়ে ওদের খাওয়া আছে নাকি?
তো বিষয়গুলো একটু লক্ষ্য রেখে দেন যাবেন।
কি মাছ?
দেখেন দুই পাশে গাড়ি পার্ক করা, তো রাস্তাটার জায়গাটা কমে গিয়েছে।
কি মাছ?
তো চলুন আমরা যাই তাহলে, ওনাদেরকে ওনাকে ড্রপ করে দিয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার গল্প করতে আসি।
পাবদা মাছ। পাবদা মাছ খাবে, অসুবিধা নাই। ওটার উপর ক্যাপ দিয়ে।
তো আমার দ্বিতীয় ট্রিপটাও শেষ হয়। তো দ্বিতীয় ট্রিপটায় আমি বনানীতে আসি, মূলত এগারো নম্বর রোডের কেএফসির এখানে ড্রপ করেছিলাম ভদ্রমহিলাকে। সেখানে আমার ফেয়ার এসেছিলো তিনশো সাঁইত্রিশ টাকা। তো তিনি আমাকে তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করেন। দেন কিছুক্ষণের মধ্যেই আমি একটু ওয়েট করতে, মানে যেখানে ড্রপ করেছিলাম সেখানে ওয়েট করতেই আরেকটা কল ঢুকেছে। এটা বসুন্ধরা আবাসিক এলাকায়, যদিও ভাড়াটা কম বাট রাস্তা এই সময়টা ফাঁকা থাকে। তো বসুন্ধরা আবাসিক এলাকায় গেলে সেখান থেকে আবার একটা ফিরতে ট্রিপ পাওয়ার চান্সেস থাকে, এই জন্য বসুন্ধরা আবাসিক এলাকার ট্রিপটা নিয়েছি, যদিও ভাড়াটা সেখানে কম আসবে রাস্তার তুলনায়। তো এখন ওয়েট করছি, ওনার সাথে মেসেজে কথা হয়েছে, ওনার নাম্বারে ফোন যাচ্ছে না, তো উনি ওয়েট করতে বললেন। আমি আমার <clears throat> live লোকেশনটা জানিয়ে দিলাম যে আমি এই ফিল্ডের এখানেই আছি আর কি। তো ওয়েট করি, তো যাই আপনাদেরকে পরে আপডেট দিচ্ছি।
বসুন্ধরা রেসিডেন্সিয়ালের দিকে যাচ্ছি। রাতের বেলা রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, মানে যতই রাত বাড়ছে ততই যানবাহনের সংখ্যাগুলো সুশৃঙ্খলতার সাথে চলছে এবং রাস্তাটা বেশ ফাঁকা। আর বনানী এয়ারপোর্ট, উত্তরা এই পর্যন্ত রাস্তাগুলো বেশ অনেকটাই ভালো। তো সেই ক্ষেত্রে আসলে নির্বিঘ্নে এবং রিল্যাক্সে গাড়ি চালানো যায়, রাস্তার লেনগুলোও বেশি, মোটামুটি কমফোর্টেবল তুলনামূলকভাবে অন্যান্য জায়গায়। তো চলুন যাই, আমি আমরা গিয়ে ওনাকে ড্রপ করে দিয়ে আসি।
তো আলহামদুলিল্লাহ আমার তৃতীয় নম্বর ট্রিপটা এখানে শেষ হয়। এটা বসুন্ধরা ব্লক সিতে এসেছিলাম। উনি প্রথমত লোকেশনটা ভুল দিয়েছিলেন, দেন পরে কারেকশন করেন, তখন আমার ভাড়াটা আবার বেড়ে যায়। তো এখানে আমার ফেয়ার এসছে চারশো দশ টাকা, চারশো পাঁচ টাকা। তো এরপর উনি যেহেতু বিকাশে পেমেন্ট করবেন সেজন্য অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছেন আর কি সেই অ্যামাউন্টটা। আর এই তো এখন পরবর্তী আরেকটা ট্রিপের জন্য একটু অপেক্ষা করি। এই পাশে একটু দাঁড়াতে পারি চাইলে, এখানে একটু বরং ওয়েট করি। বসুন্ধরার মধ্যে সাধারণত যে কোনো এক জায়গায় একটু ওয়েট করলেই হয়, সাধারণত বড় এরিয়া তো দেখা যায় ট্রিপগুলো থাকে আশেপাশেই।
তো এখানে একটু পার্ক করে একটু ওয়েট করি, যেহেতু অনেকক্ষণ রাইড করে এলাম। ভদ্রমহিলা খুবই ওয়েল বিহেভ ছিলেন, উনি টুকটাক এটা সেটা জিজ্ঞাসা করলেন স্টুডেন্ট কিনা, পড়াশোনা করি বা কী করি, টুকিটাকি এগুলো আসলে গেস্টদের সাথে কথা হয়, ভালোই লাগে মোটামুটি। তো উনি আবার লোকেশন চেঞ্জ করতে পারছিলেন না, তো ওনাকে মোটামুটি টিউটোরিয়াল পুরোটা শিখিয়ে দিলাম যে কীভাবে করতে হবে। তো উনিও বেশ হ্যাপি ফিল করলেন ব্যাপারটাতে। আশা করছি আপনাদেরকে আমি পরবর্তীতে আপডেট জানাবো।
তো ওয়েট করি কিছুক্ষণ।
তো যেহেতু এই সময়টা বেশি প্রয়োজন হয়েছে, তো ফাইনালি কতটুকু সময় প্রয়োজন হয় এই ট্রিপটা কমপ্লিট করতে সেটা আপডেট আশা করছি আপনারা শিখে পেয়ে যাবেন।
এবার বামে চলে, বামে ঢুকবেন। এবার এবার ডানে, এবার বামে, এবার ডানে।
আলহামদুলিল্লাহ আমার চতুর্থ ট্রিপটাও শেষ হয়। রাস্তা দিয়ে যে কীভাবে বেরোবো, অনেকগুলো ডান বাম করতে করতে আসলাম। এই ডান দিয়ে আসছি নাকি? তো ইয়ে কাজের কথায় চলে আসি, সেটা হচ্ছে মূলত যেই ট্রিপটাতে আসলাম এটাতে দুইশো সত্তর টাকা ভাড়া আসছে আর কি। তো এখন আর অনলাইনে আছি, বাট এখন আর ট্রিপ ইয়ে করবো না, ট্রিপ ঢুকতেছে বাট এখান থেকে ট্রিপ নেওয়াটা বিড়ম্বনা, কারণ রাস্তা আসলে কোন দিকে বন্ধ বা এগুলো আমি জানি না। এখন আমাকে একমাত্র যে রাস্তা দিয়ে তারা ইন করাইছে এটা দিয়ে আমার বের হইতে হবে। দেখতে পাচ্ছেন যে রাস্তার এই হালচাল, তো খুব সম্ভবত একের একটার পর একটা অ্যাঙ্গেল দিয়ে বের হইছে আর কি, লেফট অ্যান্ড রাইট করে। তো খুব একটা মনে হয় আমার ঝামেলা আল্লাহর মধ্যে না পোহাতে হইতে পারে আর কি। তো ক্লোজ করে দিচ্ছি আর কি। তো দেখি আগে গুলশানের দিকে বের হই, তারপরে আবার ডিসাইড করব যে ট্রিপ রাস্তায় কি এটা ঠিক মতো আসলাম, বন্ধ মনে হচ্ছে তো। হ্যাঁ এটা না বোধ হয়, ও দুঃখিত, আবার ব্যাকে যেতে হবে। তো এই জাতীয় কিছু ইস্যুজ হয়, বিশেষ করে দেখা যায় এই বাড্ডা, মেরুল বাড্ডা, এখানে আমি কখনো ট্রিপ নেই না। আফতাবনগরের দিকে যে যাই নর্মালি, বা বনশ্রী হলেও যাই, কিন্তু এই এরিয়াগুলোতে নেই না, কারণ এইদিকে রাস্তা একে বেশি একটা ভালো না। এখন এখানে কিছু ভালো দেখা যাচ্ছে, কিন্তু আবার ওই রাস্তাগুলো যে ঝামেলা থাকে আর কি, এরকম ভেজাল। আচ্ছা ঠিক আছে, তো দেখি রাস্তা খুঁজে বের করে বের হই। একের ভেতরে আছি আর কি। তো আমার এটা কততম ট্রিপ, চতুর্থ? হ্যাঁ মোস্ট প্রবাবলি চতুর্থ বা আচ্ছা ফিফথ হবে। ছোট ছোট ট্রিপ যেহেতু আজকে দেরিতে ট্রিপ পেয়েছিলাম, তো এটা এখন গুলশানের মধ্যেই আছি। সামনের ওইখান থেকে পিক করবো আর কি। উত্তরার দিকে যাবেন এমনটাই দেখলাম। এবার ভাড়াটা যেহেতু উত্তর দিয়ে গেলে এই সময় আসলে ফিরতে ট্রিপ পাওয়া একটু টাফ, আড়ংয়ের এখানে ওয়েট করতে হবে। দেখা যাক, আগে এটা ক্লোজ করার চেষ্টা করি মূলত। এখান থেকেই বোধহয় পিক করতে হবে, তো আমি একটা কল দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, লেক ভিউ এই জায়গার কথাই বোধহয় ছিল। আচ্ছা দেন আমি একটু আপনাদেরকে পরে আপডেট দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নেবার সময় হয়ে গিয়েছে। মোটামুটি অনেক রাত। আজকে ট্রিপগুলো ছিল ছোট এবং ট্রিপে অ্যাকচুয়ালি যখন পেয়েছি সেগুলোর ক্ষেত্রে সময় লাগেনি ট্রিপ কমপ্লিট করতে, কিন্তু ট্রিপ পেতে সময় লেগেছিল। তো আজকে ট্রিপের সারাংশর মধ্যে চলে আসি যে কেমন আয় ইনকাম এবং আয় ব্যয় হলো, তো এগুলো আপনাদের আজকে জানাই। আজকে আমি ট্রিপ কমপ্লিট করলাম কিন্তু মোটামুটি বলতে গেলে পাঁচটি পাঁচটা ট্রিপ মিডিয়াম সাইজের ট্রিপগুলো ছিল। তো এই ট্রিপে আজকে আমার কমিশন যেটা উবারের যে কমিশনগুলো নেয় বাইশ পার্সেন্টের সাথে আরও অনেকগুলো ভ্যাট সার্ভিস চার্জ এগুলো অ্যাড হয়, ওই সবগুলো বাদ দিয়ে আমার আজকে ইনকাম হয়েছে তেরোশো টাকা। এবং তেরোশো টাকার মধ্যে আমার চা খেয়েছিলাম আসলে দুবার, এটা আর পাঁচ টাকার একটা মুড়ি খেয়েছিলাম। তো সব মিলে নাস্তার পেছনে আজকে গেছে বিশ টাকার মতো বা পঁচিশ টাকা। আর যা হচ্ছে গ্যাস, গ্যাস খরচটা হচ্ছে আমার তিনশো টাকার মতো গ্যাস গিয়েছে, তিনশো টাকার কিছু বেশি, তিনশো থেকে তিনশো বিশ টাকা। গাড়িতে এখনও গ্যাস আছে দুইটা ট্রিপ নেওয়ার মতো, মোটামুটি আরও বিশ ত্রিশ কিলো ফুল এসি দিয়ে গ্যাস নেওয়ার মতো আলহামদুলিল্লাহ গ্যাস আছে। কিন্তু যেহেতু ট্রিপ পাচ্ছি না, আর অনেক রাইডারদেরকে দেখলাম উত্তরাতে লাস্ট ট্রিপটা ছিল, অনেকে বসেছিল, তো এতক্ষণ বসে থাকবো না যেহেতু অনেক রাত্র। আমার আলহামদুলিল্লাহ যেটা মিনিমাম একটা টার্গেট থাকে সেটা হয়ে যাওয়াতে আমার আসলে প্রয়োজন হয়নি। তো ভাবলাম তাহলে চলে যাই। এখন বিষয়টা হচ্ছে তেরোশো টাকার মধ্যে তিনশো টাকা, আর যদি চা নাস্তা মানে ধরুন আর কি কম বেশ মিলিয়ে আর কি এক হাজার টাকার মতো আমার কাজ হয়েছে হাফ বেলা ডিউটি করে। মানে আমার সাড়ে সাতটা প্রায় স্টার্ট হয়েছে, ট্রিপ নিয়েছিলাম মধ্যে সাড়ে সাতটার একটু পরেই, তো আটটা নাগাদ। তো এরপরে মাঝে মাঝে ট্রিপ ছিল, অনেকক্ষণ ট্রিপ ছিল না, তো এইভাবে মিলে আর কি। তো অনেকে জানতে চান যে সারাদিন গাড়ি চালালে কীরকম, তো দেখেন হাফ বেলার অবস্থা হচ্ছে এরকম থাকে। তো সবসময় এমন থাকে, এটা কখনো এর থেকেও কম থাকে, আবার কখনো আবার অনেক আশানুরূপ বেশিও থাকে, এটা দুই হাজারও ঠেকে যায়, কখনো বাইশশো হয়ে যায়, এমন আছে। এগুলো আমার অন্যান্য ভিডিওগুলোতেও আপনারা পেছনে গেলে হয়তো দেখতে পারবেন। তো এখন বাসায় যাচ্ছি, আর কথা বলছি না ড্রাইভ করার সময়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।